নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের অজানা দেশে। আজকের অজানা দেশের খোঁজে রয়েছে দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় এবং বৈচিত্র্যময় দেশ ব্রাজিল। ব্রাজিল যে দেশটি শুধুমাত্র ফুটবলের জন্য বিখ্যাত নয়, এর অপার সৌন্দর্য, বৃষ্টি অরণ্য, সমুদ্র তীর এবং রঙিন সংস্কৃতির জন্য সারা বিশ্বে পরিচিত। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক এই চমৎকার দেশের একটি মহাকাব্যিক যাত্রা। বন্ধুরা, ব্রাজিল দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ। এই দেশটি আয়তনে বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশ এবং জনসংখ্যার দিক থেকে সপ্তম স্থান অধিকার করেছে। এর রাজধানী হলো ব্রাসিলিয়া এবং সবচেয়ে বড় শহর হলো সাও পাওলো। ব্রাজিলের সরকারি ভাষা হলো পর্তুগিজ এবং মুদ্রা হলো ব্রাজিলিয়ান রিয়াল নামে পরিচিত। বন্ধুরা, এবার চলুন ব্রাজিলের ইতিহাস সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। ব্রাজিলের ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ। 1500 শতাব্দীতে প্রথম পর্তুগিজরা এই ব্রাজিল দেশটি আবিষ্কার করেছিল এবং দীর্ঘদিন এটি তাদের উপনিবেশ ছিল এবং 1822 সালে ব্রাজিল স্বাধীনতা লাভ করে এবং এরপর থেকে এটি একটি প্রজাতন্ত্র হয়ে ওঠে। বন্ধুরা, ব্রাজিলের সরকারি নাম হলো Federative Republic of the Brazil. Brazil বিশ্বের সবচেয়ে বড় এবং বৈচিত্র্যময় দেশগুলোর মধ্যে একটি। এর অনেক অজানা গল্প ও ইতিহাস লুকিয়ে রয়েছে। তার মধ্যে একটি হলো অ্যামাজন জঙ্গলের হারানো শহর। ব্রাজিলের অ্যামাজন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়। এই বিশাল বৃষ্টি অরণ্যে একসময় এমন কিছু সভ্যতা ছিল যেগুলো এখন হারিয়ে গেছে। গবেষকদের মতে 1500 খ্রিস্টাব্দের আগে অ্যামাজনে লাখ লাখ মানুষের বসবাস ছিল। 2009 সালে স্যাটেলাইট ছবি ও মাটি খননের মাধ্যমে দেখা যায় জঙ্গলের গভীর একাধিক জ্যামিতিক আকৃতির মাটির কাঠামো রয়েছে। এগুলোকে প্রাচীনকালের গ্রামের পরিকল্পনা হিসাবে ধরা হয়। এই কাঠামোগুলো এমনভাবে তৈরি যে সেগুলো থেকে বোঝা যায় যে সেই সময়ে মানুষের উন্নত কৃষি, জল সংরক্ষণ এবং শাসন ব্যবস্থা সম্পর্কে জ্ঞান ছিল। তবে ইউরোপিয়ানদের আগমনের পর আমাজনে এই সভ্যতাগুলো ধ্বংস হয়ে যায়। তাদের সঙ্গে নিয়ে আসা রোগ এবং দাসত্বের প্রভাবে এখানে বসবাসরত মানুষের সংখ্যা ভয়াবহভাবে কমে যায়। বন্ধুরা, আপনারা হয়তো এটা তো জানেনই, ব্রাজিল আজ ফুটবলের দেশ হিসাবে পরিচিত, কিন্তু এর শুরুর গল্প অনেকেরই অজানা। 1938 সালে প্রথমবারের মতো ব্রাজিল বিশ্বকাপ ফুটবল খেলতে যায়, কিন্তু সাফল্য আসতে সময় লাগে। 1958 সালে পেলের হাত ধরে প্রথমবার ব্রাজিল বিশ্বকাপ জেতে। সেই সময় ব্রাজিলের মানুষ ফুটবলকে কেবল খেলা হিসাবে নয়, নিজেদের জাতীয় গৌরব হিসেবে দেখত। পেলের সাফল্য শুধু ব্রাজিলকেই ক্রীড়া জগতে পরিচিত করেনি, বরং জাতি হিসাবে তাদের ঐক্যবদ্ধ করেছিল। তাই ব্রাজিল এখন পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বিশ্বকাপ জয়ী দেশ হিসাবে পরিচিত। বন্ধুরা, ব্রাজিল সম্পর্কে একটি গোপনীয় তথ্য হলো, ব্রাজিলের সেরা the soul নামক একটি জায়গা একসময় স্বর্ণ পাওয়া যেত। স্থানীয় কিংবদন্তি মতে এটি ছিল এল ডোরাডো নামে পরিচিত স্বর্ণের শহর। যদিও বাস্তবে এই জায়গা থেকে তেমন কিছুই পাওয়া যায়নি, তবুও এটি নিয়ে বহু গল্প ও রহস্য রচিত হয়েছে। আজও অনেক পর্যটন এবং গবেষক এই রহস্য খুঁজতে ব্রাজিলের এই অঞ্চলে যান।
বন্ধুরা, ব্রাজিল তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে আছে বিশ্বের বৃহত্তম বৃষ্টি অরণ্য অ্যামাজন। এই অরণ্য পৃথিবীর 20% অক্সিজেন উৎপাদন করে, তাই এই অ্যামাজনকে পৃথিবীর ফুসফুস বলা হয়। এছাড়া এখানে রয়েছে আইগুয়াজু জলপ্রপাত, প্যান্টানাল জলাভূমি এবং অজস্র সমুদ্র সৈকত। বন্ধুরা, ব্রাজিলের সংস্কৃতি বিশ্বের অন্যতম বৈচিত্র্যময়। এখানে কার্নিভাল একটি বৃহত্তম উৎসব। সঙ্গীতের ক্ষেত্রে সাম্বা এবং বসা নোভা বিশ্বব্যাপী পরিচিত। খাদ্যের মধ্যে ব্রাজিলিয়ান বারবিকিউ, ফেইজোয়াদা এবং একাই এর মতো খাবার খুবই জনপ্রিয়। বন্ধুরা, ব্রাজিলিয়ান মেয়েরা তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতি অনেক গর্বিত। সাম্বা নাচ তারা খুব ভালো নাচে, বিশেষ করে সাম্বা নৃত্যে। খেলাধুলা ফুটবল শুধু ছেলেদের নয়, মেয়েদের মধ্যেও জনপ্রিয়। ব্রাজিলের খাবারের প্রতি তাদের ভালোবাসা অনেক। বন্ধুরা, ব্রাজিলের লোকেরা পরিবারের প্রতি অনুগত এবং বন্ধুত্বপূর্ণ। ব্রাজিলিয়ান মেয়েরা সাধারণত খুবই আবেগপ্রবণ এবং তাদের সম্পর্ককে গুরুত্ব দেয়। ব্রাজিলিয়ান মেয়েদের সৌন্দর্য বিশ্বজুড়ে বিখ্যাত। মিস ইউনিভার্স প্রতিযোগিতায় ব্রাজিলের মেয়েরা বহুবার অংশগ্রহণ করে চমক দেয়। বন্ধুরা, ব্রাজিলে এমন একটি গ্রাম রয়েছে যেখানে অজস্র সুন্দরী মহিলা থাকলেও তাদের চাহিদা মেটানোর মতন পুরুষ নেই। অর্থাৎ এই গ্রামে পুরুষদের তুলনায় মহিলাদের অনেক বেশি সংখ্যা। তাই গ্রামটিকে এক কথায় মহিলাদের গ্রাম বলা হয়। বন্ধুরা, এই আকর্ষণীয় গ্রামটির নাম হলো নোভা। এই গ্রামে পুরুষদের যাওয়া আসা থাকলেও এখানে মূল নিয়ন্ত্রণ নারীদের হাতেই রয়েছে। এই গ্রামটি মিডিয়ার টাইমলাইটে আসে যখন এখানকার মহিলারা বাইরের পুরুষদের আমন্ত্রণ জানান, কারণ গ্রামে পুরুষের সংখ্যা ছিল খুবই কম। নোভা গ্রামের মডেলকে সারা বিশ্বে একটি উদাহরণ হিসাবে দেখা হয়, যেখানে নারীরা স্বাধীনভাবে এবং সম্মিলিতভাবে একটি শক্তিশালী সমাজ গড়ে তোলে। তো বন্ধুরা, এই ছিল ব্রাজিল সম্বন্ধে কিছু আকর্ষণীয় তথ্য। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আকর্ষণীয় ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা।